সংসারে কি সারাক্ষণ অভাব অনটন লেগে রয়েছে? মানে আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি জাস্ট 3টে টিপস দেব যাতে আপনার সংসারে অভাব অনটন দূর হয়ে যায়। কথাগুলো মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করবেন তা হলো রোজগার বাড়ান বন্ধু। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো ঠিকঠাকভাবে সংসার চলছে না, অভাব অনটন দেখা দিচ্ছে, তো আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। কি করে সৎ উপায়ে আরও দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন সংসারে অভাব অনটন অল্প হলেও কমবে। নাম্বার 2, অপরের সাথে কম্পিটিশন করে নিজের সুখকে বিসর্জন দেওয়া, এটা করা যাবে না বন্ধু। আমরা অনেকেই ভাবি সে ও 10তলা বিল্ডিং করে ফেললো আর আমি তো একতলা বিল্ডিংয়ে কমপ্লিট করতে পারলাম না। আমরা অনেকেই ভাবি আরে ভাই তার সাথে কেন কম্পিটিশন করব, নিজের যোগ্যতা অনুযায়ী কিছু করার চেষ্টা করব। ও 10তলা বিল্ডিং করুক, ও 5টা গাড়ি করুক, আমি কেন তার সাথে কম্পিটিশন করতে যাব? আমি নিজে কি করতে পারছি এটা দেখব। তাই কম্পিটিশন নয়, নিজের যোগ্যতা অনুযায়ী কিছু অর্জনের চেষ্টা করুন। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে হবে বন্ধু। আপনি যতটুকু অর্জন করতে পেরেছেন, বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন তাতেই বিন্দাস থাকুন। অল্পে সন্তুষ্ট হন, তাহলেই আপনি চিরসুখী হতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে মনে শান্তি। যখন আপনি সবসময় মনে শান্তি পাবেন, যখন আপনি সবসময় মনে একটা তৃপ্তি পাবেন যে না আমি যতটুকু ইনকাম করেছি, আমার যতটুকু আছে সেটাই আমার কাছে অনেক, এই যে মন থেকে আপনি শান্তি পেলেন, দেখবেন আপনার সংসারে না অভাব অনটন কখনো আসবে না। আর যদি মনে অশান্তি থাকে, সবসময় যেন মনে একটা চাহিদা থাকে, নেই নেই ভাব থাকে মনে, তখনই দেখবেন সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও সংসার থেকে আপনার অভাব অনটন দূর হবে না। কারণ মানসিক শান্তির অভাব হলো সবথেকে বড় অভাব। হ্যাঁ বন্ধু, মনে যখন আপনার শান্তি থাকবে সে আপনি আলু সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকতে পারবেন, একবেলা অনাহারের থেকেও আপনি সুখে থাকতে পারবেন। বন্ধু, আমরা তো যাই হোক দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, মাথার উপর ছাদ রয়েছে। এমন অনেক মানুষ আছে যাদের বাড়ি নেই, যাদের আশ্রয় নেই বন্ধু, আজ এখানে তো কাল ওখানে এভাবে কাটাতে হয়। তাদের কথা ভাবুন তো, যাদের হাত নেই, যাদের পা নেই, অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়, তাদের কথা ভাবুন তো বন্ধু। তাই অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এর জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন বন্ধু। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু সঞ্চয় করুন। আপনি আজ যতটুকুন ইনকাম করেছেন তার মধ্য থেকে অল্প হলেও সঞ্চয় করতে হবে। কারণ আমরা যারা গরিব মানুষ, যারা আমাদের খেটে খাওয়া মানুষ, মানে যারা হচ্ছে আমরা না খাটলে আমাদের সংসার চলবে না, তাদের না পরের দিনের কথাও ভাবতে হয়। কারণ পরের দিন যদি আমার কাজ না থাকে, পরের দিন যদি আমি খাটাখাটনি না করতে পারি, তখন কি হবে? তাই আজকের যতটুকু ইনকাম করেছেন তার মধ্য থেকে অল্প হলেও সঞ্চয় করে রাখুন, যাতে পরবর্তীকালে এই অল্প সঞ্চিত অর্থই আপনার অনেক বড় কাজে লাগতে পারে। ভালো থাকবেন বন্ধু, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।